14 বছরের আমার ইসলামিক লাইনের মানে ওয়াজের ময়দানে এবং বক্তৃতা লাইনে আসার পরে আমি সবচাইতে বেশি প্রশ্নের সম্মুখীন হয়েছে, মাসআলার সম্মুখীন হয়েছে তালাক নিয়ে। আমাদের দেশের অনেক মানুষ মনে করেন যে ধর্ম আর রাজনীতি ভিন্ন জিনিস। বর্তমান সময়েও অনেক দলের জাতীয় পর্যায়ের নেতারাও একথা বলছেন, ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। ধর্মর কিচ্ছু বোঝে না, পেটে বোমা মারলেও একটা ইসলামিক কোনো শুদ্ধ উচ্চারণের আরবি পাওয়া যায় না। উনি জাতীয় পর্যায়ের নেতা হয়ে 90% মুসলিম অধ্যুষিত দেশে ফতোয়া মারছে যে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কোনো ব্যক্তি যদি মনে করে ধর্ম আর রাজনীতি আলাদা জিনিস, ইসলামের সাথে রাজনীতির, ধর্মের সাথে রাজনীতির, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাহলে সে কাফের হয়ে যাবে। ইসনাতানে ফিন্নাস হুমা বিহিম কুফরুন। আল্লাহর হাবিব বলেছেন যে মানুষের মধ্যে দুটি স্বভাব আছে, এমন স্বভাব যে দুটি স্বভাব কুফরির পর্যায়ে চলে যায়। তার ভিতরে একটি হচ্ছে আত-তাআনু ফিন নাসাব, কারোর বংশমর্যাদায় আঘাত হানা। আরেকটি হচ্ছে ওয়ান নিয়াহাতু আলাল মাইয়িত, কারোর মৃত্যুতে বিলাপ করা।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
প্রিয় হাজিরিন, আমরা ধারাবাহিক আলোচনা রাখছিলাম কবীরা গুনাহ। আজকে সেই কবীরা গুনার পঞ্চম পর্ব। আজকে আমরা যেখান থেকে আলোচনা শুনব কবীরা গুনাহের ভিতরে অন্যতম একটি কবীরা গুনাহ, ঘুষ নিয়ে কারোর পক্ষে বা বিপক্ষে বিচার করা। আমরা জানি ঘুষ ইসলামের শরিয়াতে সম্পূর্ণরূপে হারাম। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। আল্লাহর হাবিব বলেছেন ঘুষ যে দেয় আর ঘুষ যে খায় উভয় জাহান্নামী। আবার বলা হয়েছে লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাশি ওয়াল মুরতাশি, ঘুষ দাতা এবং ঘুষ গৃহীতা দুইজন ব্যক্তিকে আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছেন। আবার বলা হয়েছে লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাশি ওয়াল মুরতাশি ওয়ার রাইশ, যে ব্যক্তি ঘুষ খায়, যে ব্যক্তি ঘুষ দেয়, আর মাঝখানে যে ব্যক্তি দালালি করে, মধ্যস্থতাকারী, অর্থাৎ একজন তো ঘুষ দেবে আর একজন ঘুষ খাবে, এই ঘুষ দেওয়া আর নেওয়ার মাঝে একজন লেনদেন করে, একজন যোগাযোগ করে দেয়, এটাকে বলা হয়েছে মধ্যস্থতাকারী। খাঁটি বাংলায় যেটাকে আমরা দালাল বলি আর কি, দালাল।
এই তিন শ্রেণীকেই হাদিসের ভাষায় লাআনাত দেওয়া হয়েছে, অভিশাপ দেওয়া হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে ঘুষ নিয়ে কারোর পক্ষে বা বিপক্ষে বিচার করা, এই ক্ষেত্রে হাদিস বর্ণিত হয়েছে এভাবে, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাশি ওয়াল মুরতাশি ফিল হুকমি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন বিচারের ব্যাপারে, ঘুষদাতা এবং ঘুষ গৃহীতা উভয়কে অভিশাপ দিয়েছেন বিচারের ব্যাপারে। অর্থাৎ ঘুষ একজন দিবে আর একজন নিবে, এই ঘুষ আদান প্রদানের মাধ্যমে বিচারের রায়কে উল্টে দেওয়া, যেটা আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থায় যেটি খুব ভালো করে লক্ষ্য করা যায়, যে এই ঘুষের মাধ্যমে অর্থের বিনিময়ে একজন নিরপরাধ মানুষকেও দণ্ডিত করা হয়, আবার একজন অপরাধী ব্যক্তিকে অর্থের কারণে, ঘুষের কারণে বেকসুর খালাস দেওয়া হয়। সুতরাং কখনো কোনো অবস্থাতেই ঘুষের সাথে আমাদের যাতে সম্পর্ক না থাকে। চাকরিতে আমরা ঘুষ দিয়ে ফেলি, চাকরি পরীক্ষা শুরু হওয়ার আগেই আমরা ঘুষ মেরে থাকি। এখানে তো কিছু সিস্টেম থাকে, যেটা অগ্রিম পরীক্ষা শুরু করার পূর্বেই যদি 10 লাখ কন্ট্রাক্ট থাকে, 15 লাখ কন্ট্রাক্ট থাকে, আগে দেয় 10 লাখ, চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাওয়ার পরে দেয় 5 লাখ। কোনো অবস্থাতেই এটি জায়েজ নাই, সম্পূর্ণরূপে হারাম। যারা চাকরিজীবী আছেন, লিগাল পন্থায় চাকরি নিয়ে কয়জন চাকরি করছেন আল্লাহ ভালো জানেন, আর উনি তো জানেনই। তো এটা একসময় অনুশোচনা আসবে, মানুষের অনুশোচনা একসময় আসে। প্রত্যেক পাপ কাজের অনুশোচনা ব্যক্তির জীবনে একসময় কোনো না কোনো অবস্থাতেই, ও তো একটা বিবেক আছে, এই বিবেক তাকে নাড়া দেয়। সে যদি পশু না হয় তাহলে তার বিবেক থাকে, আর এই বিবেক তাকে নাড়া দেয় যে কাজটা আমার ঠিক হয়নি। সুতরাং চেষ্টা করতে হবে সৎ পন্থায় থাকা, নিজের চেষ্টা নিজে চালিয়ে যাওয়া, আল্লাহর উপরে ভরসা রাখা। কোনো অবস্থাতেই ঘুষের সাথে সম্পর্ক রাখা যাবে না। ঘুষ দিয়ে কোনো চাকরি, কোনো সুযোগ সুবিধাও গ্রহণ করা যাবে না। কোনো স্বার্থ সিদ্ধির জন্য টাকার আদান প্রদান, যে কোনো দ্রব্যের আদান প্রদান, এটাই হচ্ছে ঘুষ। মাথায় রেখেন, শুধু অর্থনৈতিক লেনদেনই যে ঘুষ তা না, যে কোনো কিছুর বিনিময়ে যদি আপনার স্বার্থ সিদ্ধি থাকে সেই বিনিময়টাই হয়ে যাবে ঘুষ। এই ঘুষ এবং বিচার ব্যবস্থা চেঞ্জ করার জন্য ঘুষ দেওয়া, এটা সবচাইতে বড় গুনাহ, কবিরা গুনার ভিতরে পড়ে যায়। এরপরের কবিরা গুনাহ হচ্ছে কারোর বংশমর্যাদায় আঘাত হানা। এ অভ্যাস আমাদের ভিতরে অনেকের আছে।
আমরা সামাজিক জীব, যারা একসাথে বসবাস করি, বিভিন্ন জন বিভিন্ন গোষ্ঠী বা বংশের নামে আছেন। তো কোনো অবস্থাতেই কারোর বংশমর্যাদায় আঘাত আনা যাবে না। কোনো বংশকে খাটো করে দেখার সুযোগ ইসলামে দেয়নি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ যে বক্তৃতা ছিল বিদায় হজ, বিদায় হজের বক্তৃতাও নবীজি কথা বলেছেন যে সাদার উপরে কালো, কালোর উপরে সাদা, আরবদের উপরে অনারব, অনারবের উপরে আরব, কোনো ভেদাভেদ নেই, কোনো পার্থক্য নেই, ইল্লা বিত্তাকওয়া। পার্থক্য তো শুধু এক জায়গায়, সেটি হচ্ছে তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে মর্যাদাবান হওয়ার জন্য কোনো বংশ, কোনো ক্ষমতা, শিক্ষাগত যোগ্যতা, কোনো চেহারা, এগুলো ধর্তব্য নয়। আল্লাহ যাচাই বাছাই করবেন তাকওয়া দিয়ে, আমল দিয়ে। কার কেমন আমল, তাকওয়া কেমন, অন্তরে তাকওয়া দেখে আল্লাহর কাছে মর্যাদা নির্ধারিত হবে। সুতরাং কখনো কারোর বংশ তুলে খোঁটা দেওয়া যাবে না, এটা কবীরা গুনাহ। বংশমর্যাদায় আঘাত আনা যাবে না। এটি শুধু কবীরা গুনাই নাই, হাদিস শরীফের ভিতরে নবীজি বলেছেন, ইসনা তানে ফিন্নাস হুমা বিহিম কুফরুন। আল্লাহর হাবিব বলেছেন যে মানুষের মধ্যে দুটি স্বভাব আছে, এমন স্বভাব যে দুটি স্বভাব কুফরির পর্যায়ে চলে যায়। তার ভিতরে একটি হচ্ছে আত-তাআনু ফিন নাসাব, কারোর বংশমর্যাদায় আঘাত হানা। আরেকটি হচ্ছে ওয়ান নিয়াহাতু আলাল মাইয়িত, কারোর মৃত্যুতে বিলাপ করা, উচ্চ স্বরে কান্নাকাটি করা, কারোর মৃত্যু হলে, আপনজনের মৃত্যু হলে ব্যাপক আওয়াজ দিয়ে কান্নাকাটি করা। এই যে আমাদের দেশের মানুষ সুরে সুরে কান্নাকাটি করে, এটাও বিলাপ। মাটিতে থাবড় মেরে কান্নাকাটি করে, বুকে থাবড় মারে, চুল ছিঁড়ে ফেলে কানতে কানতে শোকের জ্বালায়, এগুলো বলা হয়েছে বিলাপকারী। এই বিলাপকারিণী পুরুষ মহিলা উভয় অভিশপ্ত। এবং হাদিসের ভিতরে বলা হয়েছে যে যদি মৃত্যুবরণ যার জন্য বিলাপ করা হয়, তিনি যদি তার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে ওসিয়ত করে না যান এই ব্যাপারে, তাহলে এই জন্য তাকে কবরে আযাব দেওয়া হবে। যার জন্য বিলাপ করা হচ্ছে কবরে আযাব দেওয়া হবে তাকে বিলাপ করার কারণে। আর যিনি বিলাপ করেছেন তাকেও কিয়ামতের কঠিন ময়দানে শাস্তি দেওয়া হবে। এজন্য বা কারোর মৃত্যুতে কান্না তো আসবে, স্বাভাবিক কান্না, স্বাভাবিক কান্নাকাটি করতে হবে, বিলাপ করে কান্নাকাটি করা যাবে না। তাহলে দুইটি স্বভাব কুফরি পর্যায়ে চলে যায়, একটি হচ্ছে বংশমর্যাদায় আঘাত হানা, আরেকটি হচ্ছে কারোর মৃত্যুতে বিলাপ করা।
এরপরে কবীরা গুনাহের ভিতরে অন্যতম গুনাহ হচ্ছে আল্লাহর বিধানের মাধ্যমে বিচার কার্য পরিচালনা না করা। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বিচার সংক্রান্ত অনেক আইন দিয়েছেন, অনেক বিধান দিয়েছেন। আমাদের দেশের অনেক মানুষ মনে করেন যে ধর্ম আর রাজনীতি ভিন্ন জিনিস। বর্তমান সময়েও অনেক দলের জাতীয় পর্যায়ের নেতারাও একথা বলছেন, ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। ধর্মর কিচ্ছু বোঝে না, পেটে বোমা মারলেও একটা ইসলামিক কোনো শুদ্ধ উচ্চারণের আরবি পাওয়া যায় না। উনি জাতীয় পর্যায়ের নেতা হয়ে 90% মুসলিম অধ্যুষিত দেশে ফতোয়া মারছে যে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এই কথা যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে, কোনো ব্যক্তি যদি মনে করে ধর্ম আর রাজনীতি আলাদা জিনিস, ইসলামের সাথে রাজনীতির, ধর্মের সাথে রাজনীতির, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাহলে সে কাফের হয়ে যাবে। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ যে বিধান দিয়েছে সেই বিধান মোতাবেক যে বিচার কার্য পরিচালনা করবে না সে হচ্ছে ফাসিক। আবার আল্লাহ বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহর বিধান মোতাবেক যারা বিচার করবে না সে হচ্ছে জালেম। আবার আল্লাহ বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর বিধান মোতাবেক যারা বিচার করবে না তারা হচ্ছে কাফের। তাহলে একই বিষয়ে আল্লাহ তিন রকমের ফতোয়া দিয়েছেন। আল্লাহর বিধান মোতাবেক যিনারা বিচার করবেন না বলা হচ্ছে সে ফাসিক, আবার বলা হচ্ছে সে জালেম, আবার বলা হচ্ছে সে কাফের। কোনো বিচারক যদি এইরকম মনে করেন যে আল্লাহর বিধান দিয়ে বর্তমান সময়ে বিচার ব্যবস্থা চলে না, এই বিশ্বাস যদি কেউ পোষণ করে সেই বিচারকও কাফের। যদি কেউ মনে করে মানব রচিত এই আইনটাই বর্তমানের জন্য পারফেক্ট, আল্লাহর দেওয়া বিধান, 1400 বছর পূর্বের বিধান, রাসূলের বিধান, এগুলো বর্তমান সময়ে খাটে না, এই রকমের চিন্তা চেতনা কোনো বিচারক, কোনো ব্যক্তি যদি মনে করেন তাহলে সে কাফের হয়ে যাবে এবং এটা কবীরা গুনাহের অন্যতম একটি গুনাহ। এরপরে কবীরা গুনার ভিতরে অন্যতম গুনাহ হচ্ছে আত্মহত্যা করা, কবীরা গুনাহ। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না, তার মানে আত্মহত্যা করো না। আত্মহত্যা নিয়ে সরাসরি কোরআনের আয়াত আছে, আবার হাদিসের ভিতরে বলা হয়েছে যে ব্যক্তি এহকালে যে বস্তু দিয়ে আত্মহত্যা করবে কিয়ামতের দিন তাকে সেই বস্তু দিয়ে শাস্তি দেওয়া হবে। এই হাদিসটা আরো বিস্তারিত অন্য হাদিসের ভিতরে বর্ণনা করা হয়েছে। যেমন বলা হয়েছে, যে ব্যক্তি কোনো লোহা বা লোহা জাতীয় বস্তু দিয়ে আত্মহত্যা করবে, কিয়ামতের দিন ওই বস্তুটি তার হাতে থাকবে এবং জাহান্নামে আগুনে নিজ পেটে ওই লোহা বস্তু দিয়ে ছুরি দিয়ে আঘাত করতে থাকবে। তেমনইভাবে যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে, সে জাহান্নামের আগুনে বিষ পান করতেই থাকবে এবং সে চিরকাল এভাবেই জাহান্নামের ভিতরে কাটাবে। যে ব্যক্তি পাহাড় থেকে লাফিয়ে, অর্থাৎ উপর থেকে লাফিয়ে আত্মহত্যা করবে, জাহান্নামের আগুনে সে এভাবে লাফাতেই থাকবে এবং চিরকাল সেভাবে থাকবে। এরপরে বলা হয়েছে, যে ব্যক্তি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করবে, জাহান্নামে গিয়ে এভাবেই সে করতে থাকবে। যে ব্যক্তি নিজেকে বর্ষা কিংবা কোনো কিছু দিয়ে আঘাত করে আত্মহত্যা করেছে, সে জাহান্নামের ভিতরে এভাবেই শাস্তি পেতে থাকবে। এখানে সব রকমের কথা হাদিসের ভিতরে বলা হয়েছে। বিষ পান, গলায় ফাঁস, লাফ দিয়ে, পেটের ভিতরে ছুরি ঢুকিয়ে, যেভাবেই হোক না কেন নিজেকে হত্যা করবে, জাহান্নামের ভিতরে সেই রকমের শাস্তি সে পাবে। আত্মহত্যাকারী ব্যক্তি জানাজার নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন না। এজন্য আমরা আসলে অনেকেই নিজের জীবন নিয়ে যখন হতাশ হয়ে পড়ি, তখন আত্মহত্যার পথ বেছে নিই। এই বিশাল দুনিয়াটা যখন নিজের কাছে সংকীর্ণ হয়ে যায়, একেবারে ছোট হয়ে যায়, তখন আত্মহত্যার পথ আমরা বেছে নিই। তো এটা কোনো অবস্থাতেই করা যাবে না। আত্মহত্যা সর্ব অবস্থাতেই হারাম। আত্মহত্যার পথ বেছে নেওয়া যাবে না। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, প্রত্যেক সমস্যার সমাধান আছে, প্রতিটি সমস্যার সমাধান আছে। অন্ধকার সবসময় থাকে না, আলো উদ্ভাসিত হয়। এজন্য জীবন থেকে হতাশ হওয়া যাবে না। আপনি একটু ঘুরে দাঁড়াবেন, সমস্যাগুলো বিভিন্ন জনের কাছে শেয়ার করবেন। মানুষ আত্মহত্যা কেন করে, এর পেছনে অনেকগুলো কারণ বর্তমানে গবেষণা করে বের করা হয়েছে। যারা হতাশায় ভোগে, ডিপ্রেশনে ভোগে, মানুষের সাথে মেশে কম, কথা শেয়ার করে কম, কথা বলে কম, এই ধরনের লোকগুলো নিজের জীবন সম্পর্কে একসময় নিরাশ হয়ে যায়, হতাশ হয়ে যায় এবং আত্মহত্যার মতো পথে পা বাড়ায়। আর যখন এরকম করে, শয়তানও তার পেছনে লেগে যায়, শয়তানও উস্কানি দেয় যে দুনিয়ায় তোর কেউ নেই, তোর কেউ তোর ভালোবাসে না, দেখিস না, এই সমস্ত ধোকা দিয়ে শয়তানও তার পেছনে লেগে যায়। এই রকমের চিন্তা চেতনা মাথায় আসলেই বাইরে বেড়াতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আশ্রয় চাইতে হবে। এরপরে কবিরা গুনার অন্যতম একটি গুনাহ, যার সাথে আমরা ম্যাক্সিমাম মানুষ জড়িত, সেটি হচ্ছে হারাম ভক্ষণ এবং হারামের উপরে জীবন যাপন করা।
বর্তমান যুগের দর্শনই হচ্ছে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এই দর্শন বাস্তবায়নের জন্য সকলেই আমরা উঠে পড়ে লাগছি। সবার মধ্যে শুধু সম্পদ অর্জনের নেশা, কিভাবে সম্পদ অর্জন করা যায়। এই সম্পদ অর্জন করতে যে চুরি করে হোক, ডাকাতি করে হোক, ধোকা দিয়ে হোক, প্রতারণা করে হোক, অন্যের হক মেরে হোক, খাদ্য ভেজাল দিয়ে হোক, দুর্নীতি করে হোক, ঘুষ খেয়ে হোক, সুদ খেয়ে হোক, যেভাবে হোক এই সম্পদ চাই চাই চাই, খাও দাও ফুর্তি করো। এই দর্শন বাস্তবায়ন করতে যেয়ে আমরা হালাল হারামের বাজ বিচার করছি না। আমরা যারা উপার্জনের সাথে জড়িত, একটু ঠান্ডা মাথায় যদি চিন্তা করে দেখি যে আসলে কি আমার উপার্জনটা হালাল হচ্ছে কিনা। ব্যবসা করি, চাকরি করি, মাঠে শ্রমিকের কাজ করি, কৃষি কাজ করি, যাই করি না কেন আমার উপার্জনটা হালাল হচ্ছে কিনা। যাবতীয় ইবাদত কবুলের প্রথম শর্ত হচ্ছে হালাল উপার্জন। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যে তোমরা অন্যায়ভাবে কারোর সম্পদ ভক্ষণ করো না, মানুষকে ঠকিয়ে প্রতারণা করে। হারামে কোনো বরকত নেই, হালালে বরকত। হালাল উপার্জন অল্প হলেও আল্লাহর বরকতের সমস্ত দরজা খোলা। বরকত কি জিনিস? অল্প উপার্জন, আল্লাহ আপনার অন্য কোনো বিপদ আপদ দিবে না, এই অল্প উপার্জনে আপনার হয়ে যাবে, এর নাম বরকত। আর বরকত নেই কোন জিনিসে? লক্ষ লক্ষ টাকা উপার্জন করছেন, তারপরও আপনার সংসার চলছে না, তারপর আপনার অভাব যাচ্ছে না, তারপর আপনার প্রয়োজন মিটছে না, নানান ধরনের ক্ষতিপূরণ, নানান ধরনের চিকিৎসার টাকা পয়সা, এইগুলো হচ্ছে বরকত না থাকার লক্ষণ। আর অল্প উপার্জন হলেও আল্লাহ আপনাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, বরকত দিচ্ছে, কোনো ক্ষতিপূরণ নেই, কোনো বাজে খরচ নেই, এর নাম হচ্ছে বরকত। তো সুতরাং হালালে সন্তুষ্ট থাকতে হবে, হারামের সাথে কোনো অবস্থাতেই সম্পর্ক রাখা যাবে না। আজকের আলোচনার সর্বশেষ যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে কবিরা গুনার ভিতর অন্যতম একটি কবিরা গুনাহ হচ্ছে তিন তালাকের পর নামে মাত্র বিবাহ করা, যেটাকে আমরা বলেছি হিল্লা বিয়ে। এক সময় এটা হিল্লা বিয়ে ছিল, এখনও প্রত্যন্ত এলাকায় এই হিল্লা বিয়ের খবর মাঝে মাঝে দেখা যায়, যেটা ইসলামের শরীয়তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে ধার করা পাঠার সাথে তুলনা করেছেন, যে আমি কি তোমাদেরকে ধার করা পাঠার সংবাদ দেব না?
সাহাবীরা বললেন, হ্যাঁ বলুন হে আল্লাহ রসুল। নবীজি বললেন, সে হচ্ছে হালালকারী। আল্লাহ তাআলা অভিসম্পদ করেছেন হালালকারীকে এবং যার জন্য হালাল করা হয়েছে। বিষয়টা আরো ক্লিয়ার করে বলি। স্ত্রী যদি 3 তালাক হয়ে যায়, তাহলে ওই স্বামীর জন্য ওই স্ত্রী গ্রহণ করা ইসলামের শরীয়তে আর জায়েজ নেই। স্ত্রীকে যদি 3 তালাক দেওয়া হয়ে যায়, 3 তালাক পতিত হয়, ওই স্বামী আর ওই স্ত্রী গ্রহণ করতে পারবে না। এটা ইসলামী শরীয়ত। গ্রহণ করার একটা মাধ্যম আছে, গ্রহণ করার একটা উপায় আছে, সেটি হচ্ছে ওই স্ত্রী তালাক প্রাপ্ত হওয়ার পরে 3 কুরুন, 3 মাসিক ওয়েট করবে, করার পরে আর এক জায়গায় বিবাহ করবে। স্বাভাবিক নিয়মে সংসার করে যদি দ্বিতীয় স্বামী কোনো কারণবশত ওই স্ত্রীকে তালাক দেয়, অথবা দ্বিতীয় স্বামী মারা গেছে, এখন যদি ওই স্ত্রী আবার পূর্বে স্বামীর কাছে ফিরে আসতে চায়, তখন এটা জায়েজ হবে, এছাড়া জায়েজ নেই। এটাকে আমরা হিল্লা বিয়ে বানিয়ে নিয়েছি এভাবে, যে যেহেতু 3 তালাক হয়েই গিয়েছে, এখন এই স্ত্রীকে তো ফিরিয়ে আনতে হবে, আর ফিরিয়ে আনার জন্য তো নিয়ম ওকে আর এক জায়গায় বিয়ে না হলে তো ফিরিয়ে আনা যাবে না। এই জন্য হালাল করার জন্য একদিনের জন্য বিয়ে দেবে, দিয়ে সাথে একদিন ঘর করবে, করে ওই দ্বিতীয় স্বামী তালাক দিয়ে আবার পূর্বের স্বামীর কাছে ফিরে আসবে। এটাকে বলা হয়েছে হালালকারী হিল্লা বিয়ে। এক সময় ছিল, ইসলামী শরীয়তে এটা সম্পূর্ণরূপে হারাম করা হয়েছে এবং নবীজিকে ধার করা পাঠার সাথে তুলনা করেছে, অভিশাপ দিয়েছে। মুহাল্লিলা ওয়া মুহাল্লালাহু, হালাল যে ব্যক্তি করে যার জন্য করা হয়, উভয়কে আল্লাহর হাবিব এটা হাদিসের ভিতর অভিশাপ দিয়েছে এবং কবিরা গুনাহ। এজন্য তালাক বিষয়টা আমরা তো বিদআত নিয়মে তালাক দিই, সুন্নত নিয়মে তালাক দিই না। তালাকের অনেক প্রকার আছে। এই 14 বছরের আমার ইসলামিক লাইনের মানে ওয়াজের ময়দানে এবং বক্তৃতা লাইনে আসার পরে আমি সবচাইতে বেশি প্রশ্নের সম্মুখীন হয়েছে, মাসআলার সম্মুখীন হয়েছে তালাক নিয়ে। মাঝে মাঝেই ফোন, মাঝে মাঝেই মেসেঞ্জারে নক, ওয়াজ মাহফিলের প্রশ্নের সবচাইতে বেশি যে প্রশ্নের সম্মুখীন হয়েছি এই তালাক নিয়ে। আসলে তালাকের বিষয়টা আমাদের ক্লিয়ার থাকা দরকার। অনেকেই বলে রাগের বশে তালাক দিলে তালাক হয় না, তো তালাককে মানুষ ভালোবেসে দেয় নাকি? তালাক তো রাগের বশেই দেয়। তালাক তো কেউ আর হাসতে হাসতে ভালোবেসে বলে না যে তোমাকে তালাক দিচ্ছে। তালাক তো মানুষ রাগ করেই দেয়। তো রাগের বশে তালাক দিলেই তো তালাক হবে, তালাক হয়ে যাবে। তালাক দেওয়ার সুন্নাত নিয়ম কি? তালাক দেওয়ার সুন্নাত নিয়ম হচ্ছে এক তালাক দিতে হয় প্রথমে, এক তালাক, এক তালাক। স্ত্রীকে সতর্ক করা যে তোমাকে একদম পরিপূর্ণ বিচ্ছিন্ন করছি না, সাবধান হয়ে যায়, এক তালাক দিলাম।
এভাবে ওই স্ত্রী 3 মিনস, 3 কুরুন, যেটাকে বলি আমরা 3 মাসিক, যদি এই 3 মাসিকের ভিতরে স্ত্রী সংশোধিত হয়, আপনি মনে করেন আমার স্ত্রী সংশোধিত হয়েছে, বা আপনি মনে করেন যে আপনি ভুলবশত দিয়ে ফেলেছেন, তাহলে এই 3 মাসের ভিতরে যদি আপনি ফিরে নিতে চান ফিরিয়ে নিতে পারবেন, কোনো বিয়ে শাদী লাগবে না। আর যদি 3 মাসের পরে ফিরে নিতে চান তাহলে পুনরায় নতুন করে বিয়ে করে আপনি ফিরে নিতে পারবেন, এক তালাক পতিত হলো। এরপরে মনে করেন যে না, এই স্ত্রী এখনো সংশোধিত হয়নি, এরপরে 3 করুন পরে আপনি আবারও বললেন 2 তালাক, আর তলাক মাররাতাইন, এবারও ফিরিয়ে আনার সুযোগ আছে, ওই একই সিস্টেমে 3 করুন অপেক্ষা করার পরে আপনি ফিরিয়ে নিতে পারবেন। কিন্তু যদি 3 তালাক পড়ে যায়, যে 3 তালাক ফিরিয়ে আনার আর সুযোগ নেই। সুযোগ আছে একটা, ওই যেটা বললাম, পুনরায় বিয়ে হবে, ওই স্বামী যদি স্বেচ্ছায় তালাক দেয় বা মারা যায় ফিরিয়ে আনতে পারবে। হ্যাঁ, এখন প্রশ্ন আসে, আমরা তো এইভাবে থেমে থেমে তালাক দিই না, যত ধৈর্য নিয়ে তালাক দিই না, আমাকে তালাক দেওয়া 1 মিনিটের ভিতরে 3 তালাক, 14 তালাক, তোর গোষ্ঠী 14 তালাক, এটা বাস্তব কথা। অত ধৈর্য নিয়ে 9 মাস বেঁধে কি আমরা তালাক দিই নাকি? গোষ্ঠী ধরে 1 মিনিটে গোষ্ঠী ধরে তালাক দিয়ে দিই। তো এই প্রশ্নের সম্মুখীন আমি জীবনে সবচাইতে বেশি হয়েছি, যে একসাথে 3 তালাক দিয়েছে, এখন না স্ত্রী ফিরে নিতে চাই, তালাক দিয়ে ফেলেছে একসাথে 3 তালাক, এখন স্ত্রী ফিরে নিতে চাই, কি করবে? এটা নিয়ে পড়তে পড়তে দুই ধরনের মাসলা সামনে এসেছে। এক নম্বর, হানাফি মাযহাবের ফতোয়া মোতাবেক ওই স্ত্রীকে আর ফিরিয়ে আনা যাবে না, একসাথে 3 তালাক দিলেও 3 তালাক পতিত হয়ে যাবে, আর ফিরিয়ে আনার কোনো সুযোগ নেই। সুযোগ আছে ওই যে জটিল যে নিয়মটা বললাম, এটা সাধারণত ঘটে না, আর হিল্লা করলেই কিন্তু গুনাহ, হিল্লা করা যাবে না। আর অন্য মাযহাব বলছে, যেটা আমাদের বাংলাদেশের আইন যেটা বলে, এবং এটার পক্ষ হাদিস আছে, জোরালো হাদিসের পক্ষে আছে, যে এক বৈঠকে যদি কেউ 3 তালাক দেয়, একসাথে 3 তালাক, 3 তালাক পড়ে না, 1 তালাক পতিত হয়। আবারও বলি, কেউ যদি একই বৈঠকে একসাথে 3 তালাক 14 তালাক দিয়ে ফেলে, 3 তালাক পতিত হয় না, 1 তালাক পতিত হয়। তাহলে 1 তালাক যদি পতিত হয় তাহলে স্ত্রী ফিরে আনার নিয়ম হচ্ছে, আপনি যদি মনে করেন যে 3 করুন 3 মাসিকের ভিতরে ফিরিয়ে আনবেন, তাহলে স্বাভাবিকভাবে সাক্ষী টাক্ষী রেখে ফিরে নিতে পারবেন। আর 3 মাসিক পার হওয়ার পরে ফিরে নিতে চাইলে নতুন করে আবার বিবাহ করে মোহরানা বেঁধে ফিরিয়ে আনা যাবে। আশা করি আপনারা এই মাসলাটা বুঝতে পেরেছেন। আমরা বাকি আলোচনা আগামী জুমায় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.